Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কালী পুজোর অনেক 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 শুভেচ্ছা, শুভ দীপাবলি সবাইকে। আমি কীভাবে কালী পুজো কাটাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সবার প্রথমে আমি স্নান করে একদম নতুন জামা পরে নিয়েছি। তারপর এখানে আমি পুজোর জোগাড় করছি। তো পুজোর জোগাড়ে সব থেকে প্রথমে যে জিনিসটা সেটা হলো আলপনা দেয়া। তো এখানে আমি আলপনা দিচ্ছি। আর আমি নিজে হাতে ছোট করে কালী পুজো করি। ওই একটা গান আছে না যে মন্ত্রতন্ত্র জানি না মা তাও তোকে আসতেই হবে, তো ব্যাপারটা ওই রকম মনের ভক্তি দিয়েই আমি পুজো করি। আমি পুজো দিই এই কথাটা বলা ভুল, ভগবান নিতে চায় আমার কাছ থেকে পুজো, তাই আমি দিতে পারি। কারণ ভগবানের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো সেখানে আমি পুজো দিই কথাটা বলাটা ভুল। এখানে আমি ছোট্ট করে একটা রঙ্গোলি টাইপের করলাম, কারণ অত টাইম নেই। আমার ইচ্ছা ছিল খুব বড় করে রঙ্গোলি করার, বাট অত টাইম ছিল না, তো বেশি বড় করে করতে পারিনি। ছোট্ট করে স্বস্তিক করলাম। এখানে আমি চন্দনটা বেটে নিচ্ছি।
এটার মধ্যে আলু বানাতে হবে, আর একবার ধুয়ে নিতে হবে। এটা টাইম কলে জল এনে রেখেছে, ওটা ওই তো বেগুন।
বেগুন কই? বেগুনটা ও অল্প, একদম অল্প করে করছো তো মা?
ওই তো বেগুনটুকুনো লম্বা লম্বা করে ভাজবো, 4 টুকরো হবে।
বোটা আলা বেগুন করবো মা, বোটা আলা।
হ্যাঁ ঠিক আছে।
বা এই প্রদীপগুলো কি ভালো লাগছে গো মা। মালাটা করলেই হয়ে যাবে। এইদিকে মোটামুটি আস্তে আস্তে রেডি করেছি।
মালাটা করতে শুরু করে দিই, মাথা করে।
হ্যাঁ, তুমি তেলটা দাও,
আমি উপোস করে আছি বলে মাও উপোস করে আছে, যাতে আমাকে ভোগ রান্না করাতে হেল্প করতে পারে। তো এখানে সমস্ত কিছু মাই রেডি করে দিয়েছে, সমস্ত মাই করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করছি আর কি।
ধরাচ্ছি নাই আমি।
আমি খুব ভালো রান্না করতে পারি এমন নয়, ওই আর কি মা বলে বলে দেয় পাশ থেকে, আমি তেমন তেমন করে আর কি রান্না করি। এখানে কড়াইয়ে সর্ষের তেল মা দিয়ে দিয়েছে, এটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। তো এখানে গোল গোল করে আলু ভাজা আর কি তারা মায়ের জন্য আমি করেছি। আমার গোল গোল টাইপের এরকম ভোগের আলু ভাজা দিতেই আমার ভালো লাগে, আর লম্বা লম্বা করে ওই ডাঁটিওয়ালা বেগুন ভাজা। তো আর ভোগ রান্না করতে না একদম মানে উপোস, আমি আজকের দিনে উপোস করি মানে ভীষণ নির্জলা উপোস করি, মানে আমার ওষুধ খাওয়ার থাকলে আমি ওষুধটাও আমি আজকে খাইনি, আমি মানে নিজের থুতুটাও গিলি না, মানে আমি জল তো স্পর্শই করি না, জল খাওয়া তো দূরে থাক, মানে আমি এতটাই নির্জলা উপোস করি আর কি। তো এই একটা দিনই তো বছরে। আর এবার উপোস নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য আছে আমি জানি, তবে হ্যাঁ এখানে আমি সেটা করব যেটা আমার মন চাইবে, তাই না? তো এখানে বেগুনটা আমি দিয়ে দিচ্ছি।
না, দুটো তিনটে ধরবে
না না না, দুটো করে ভাজবো না,
বা চারটেই ধরে যাবে, তেল বেশি আছে।
একটু মিষ্টি দিয়ে দেবো নাকি?
মিষ্টি এর মধ্যে দিতে আছে,
হ্যাঁ মিষ্টি
একটু তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, পুরো চারটেই ধরে গেল।
দেবো।
এর মধ্যে মিষ্টি দিতে আছে?
না, মিষ্টি দিয়ে করলে ইয়ে হয়, ঠাকুরের জিনিসে মিষ্টি
এখানে ভোগের জন্য প্রথমে গরম তেলে গোটা মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আদা বাটা মা এখানে দিয়ে দিল। তারপর মুগের ডালটা দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। তারপরে একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আর কি চালটাও দিয়ে দিলাম। এবার চালটা দিয়েও একদম একটু ভাজা ভাজা টাইপের করব, মানে খুব যে একদম কালো হয়ে ভাজা হবে ওরকম নয়, মানে হালকা একটু ভাজা ভাজা টাইপের করব। তারপরে জল দিয়ে ওটাকে লবণ, তারপর হলো তোমার স্বাদ মতো লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে এটাকে আমি মিক্স করছি।
এতটুকু
এবার ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর বাস রেডি আমার ভোগের খিচুড়ি। খুব সিম্পলভাবে করলাম। পুজোয় বসে পড়েছি, তো এইবার গঙ্গা জল মাথায় দিয়ে নিজেকে শুদ্ধ করে আর কি পুজো শুরু করতে হয়। তো সবার প্রথমে এখানে আমি এই জবা ফুলের মালাটা মাকে পরিয়ে দেবো।
ভালোই হয়েছে। ঠিক আছে।
হুম।
সমস্ত কিছুটা আগেই আমি রেডি করে রেখে দিয়েছিলাম, ফুল, চন্দন বেটে সমস্ত কিছু। তো এখানে আর এক্সট্রা করে কোনো কাজ করার নেই, এখানে জাস্ট পুজোটাই মন দিয়ে করব। তো এখানে আমি একটা বেলপাতা আর একটা লাল জবা ফুল নিই, প্রতিদিনই এটা পুজো করি, এভাবেই করি। তো একটা লাল জবা আর একটা বেলপাতা মায়ের চরণে দিই। তো খুব সিম্পলভাবে পুজো করি, কোনো মন্ত্র বা কোনো কিছু আমি জানি না, তো বলাও হয় না, তো সিম্পলভাবেই করি।
ফুল বেশি করে নে না, তো ফুল কি হবে?
এবার মায়ের আরতি করব, তো তার জন্য এখানে প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু এখানে আমি জ্বালিয়ে নিচ্ছি।
থাক থাক থাক, আমি করবো।
সব সব ধূপ একসঙ্গে ধরাবো?
না না, দুটো ধরা।
পঞ্চপ্রদীপ ধরিয়ে নি।
পুজো করা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, তো ঠাকুমাও খুব সুন্দর গুছিয়ে পুজো করে। তো এটা অ্যাকচুয়ালি আমি ছোটোবেলার থেকেই মানে যেরকম দেখেছি সেরকম শিখেছি। মা বলল দুটো ধূপকাঠি ধরাতে, বাট আমি চারটেই ধরিয়ে দিয়েছি, কারণ পুজোর সময় একটু বেশি করে ধূপকাঠি না ধরালে ঠিক ভালো লাগে। এদিকে আমাকে মা ধুনোটা আর কি ধরিয়ে দিল।
ওর মধ্যে ধরলেই হয়ে যাবে। হ্যাঁ।
কালী পুজোর দিনে আমাদের বাড়িতে মোমবাতি দিয়ে সারা বাড়ি সাজায়। তো মোমবাতি দিয়ে তো সাজাবোই আজকে বাড়ি, কিন্তু তার সাথে সাথে এই সুন্দর প্রদীপগুলো দিয়েও পুরো বাড়ি সাজাবো। এই প্রদীপগুলো মা নর্মাল যে প্রদীপ হয় সেইটা নিয়ে এসেছিলো। আমি বাড়িতে আগের দিন রাত্রেবেলা বসে বসে সুন্দর করে রং করেছি, ডিজাইন করেছি।
মায়ের কাছে প্রদীপ দিয়ে দিতে হবে।
এটা জাস্ট বাড়ি সাজানোর জন্য।
জমেনি, আরো মোম ইয়ে দিতে হবে।
প্রথমে ঠাকুরের সামনে যে রঙ্গোলিটা দিয়েছি ওখানে দুটো প্রদীপ, চারটে প্রদীপ দেবো, সুন্দর করে ওখানটায় সাজাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর সারা বাড়িতে সুন্দর করে এই প্রদীপগুলো দিয়ে সাজাবো। আর মানে কালী পুজোর দিন না প্রদীপ দিয়ে মোমবাতি দিয়ে সাজাতে এত অপূর্ব লাগে, আর পুরো বাড়িটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। চারিদিকে তোমার হলো টুনি লাইট দিয়ে সাজানো, তার উপর মোমবাতি, প্রদীপ, এত অপূর্ব লাগে।
হুম হুম ওই
আমার মনে হয় বেস্ট এটা ফেস্টিভ্যাল। আর দেখো কি সুন্দর লাগছে।
ঠাকুরকে দিই প্রদীপ।
হুম
একটা প্রদীপ এই দিকে দেব।
হুম।
এই হলো আমার বাড়ির তারামা। এখানে সুন্দর দুটো চরণ আছে তারা মায়ের, কিন্তু ফুল আছে তো ফুল দিয়ে আর কি ঢাকা, তার জন্য এটা দেখা যাচ্ছে না। আর এই তারা মায়ের ভোগ ছোট্ট করে যেটুকু আয়োজন করতে পেরেছি আর কি।
নমো কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মস্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখানে আমার পুজো কমপ্লিট। এবার ঠাকুরকে প্রণাম করে একটু বিশ্রাম দেব, ঠাকুরকে খাওয়ার জন্য একটু টাইম দেব, আর তারপরে আমরাও একটু খাওয়া দাওয়া করে নেব। সত্যি কথা বলতে খাবার ছাড়া থাকা যায়, কিন্তু জল ছাড়া থাকাটা সত্যি অনেক কষ্টের। আর নির্জলা উপোস করাটা খুবই কঠিন একটা।
তুমি নিয়ে নাও,
রাতেও খেতে পারবি। আঠানি দেবো না, তুই তুই তোকে দেবো।
তুমি নাও আরেকটু। হ্যাঁ, আমাকে আরেকটুখানি দাও। তুমি নাও আর একটু, সারাদিন খাওনি তুমি।
হয়েছে রে মা, হয়েছে তো, আবার কি? ওই ঘরে গিয়ে খাবার।
চলো ঘুরে গিয়ে খাই।
এবার প্রসাদ খাবো। তো কালী পুজোর দিনটা আমি এভাবেই কাটালাম। আর এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।